বিক্রমপুরের ঐতিহ্যবাহী!!দেউলভোগ বাজারে বিশাল বড় গরুর হাট। শ্রীনগর ইউনিয়ন দেউলভোগে গরুর হাটটি ইজারা নেন শ্রীনগর উপজেলা বিএনপির সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির। পরিচালনায় আছেন শ্রীনগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম শাহীন।
আমার বাড়ি এখানেই, আমি দেলবুকেরই বাসিন্দা। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম শাহিন, সহসভাপতি শ্রীনগর ইউনিয়ন প্লাস শ্রীনগর থানা বিএনপি।
আচ্ছা শাহিন ভাই, এবারকার আপনাদের এই শ্রীনগরের দেউলভোগ যে হাটটি, এটা কিন্তু ঐতিহ্যবাহী একটি হাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এই এইটা ঐতিহ্যবাহী হাট, এটা বহুত পূর্বে থেকেই এটা পরিচালনা হইতেছে এবং এই হাট এক সময় অনেক বড় ঐতিহ্যের মানে শিখরে পৌঁছছিল। মাঝে দুর্নীতিগ্রস্ত এই সরকার যেভাবে এই হাটটারে নষ্ট করে দিছিল, তা আমরা পাঁচই আগস্টের পরে পুনরুদ্ধার করছি এবং আমরা চেষ্টা করতেছি এইবারের হাট যেন সকল পাইকার প্লাস যারাই ক্রেতা তারা যেন সুশৃঙ্খলভাবে এই হাটটার মাঝখান থেকে হাটের থেকে যেন সুন্দরভাবে গরু কিনে কোরবানি দিতে পারে এবং সকলের সহযোগিতাও আমরা কামনা করি।
এখন কি কাজ করছে হাটে?
এখানে ডেকোরেশনের কাজ চলতেছে, এখানে তিরপালের ব্যবস্থা করা হয়েছে যে বৃষ্টিতে যেন গরু না ভিজে এবং যারা ক্রেতা তারা যেন আইসা ছাউনি, যাত্রী ছাউনির মতো ছাউনি করে দেওয়া হইতেছে, তারা যেন ওই জায়গায় বিশ্রাম নিতে পারে। এবং বিভিন্ন মনিটরিং, যেমন পশু ডাক্তার, আপনার আমরা যে এই টাকার যে জাল টাকার যে মেশিন সেটারও ব্যবস্থা করছি এবং ব্যাংকার যারা ওই বেশি টাকা নিয়ে আসবো এবং যদি জমা দিতে চায় তো ব্যাংকের লোকও আমরা নিয়োগ দেওয়া আছে, তারা সাথে সাথে রিসিপ্ট কেটে এটা কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে সাথে সাথে তাদের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়ে যায়, সেই ব্যবস্থারও ব্যবস্থা করা হয়েছে।
মানে ডিজিটাল পদ্ধতিতে।
হ্যাঁ, ডিজিটাল পদ্ধতি করা হয়েছে। আর পাইকারদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বিগত দিনের কথা ভুলে যান, এবার আসেন আপনারা দেখেন আমরা এই এই নতুন বাংলাদেশে নতুনভাবে এই গরুর হাটটা, ঐতিহ্যবাহী গরুর হাটটাকে কিভাবে সুন্দর করে সাজিয়েছি এবং সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করতেছি। আপনারা আরেকবার এসে দেখে যান, তারপরে যদি আপনাদের মন মতো হয় তাহলে বারবারই আসবেন।